আচ্ছা, আপনি আমার কি লাগেন?
আমি তোমার শাশুড়ি।
ভালো আছেন শাশুড়ি?
ও আল্লাহ রে, এই মেয়ের তো মাথায় সমস্যা মনে হচ্ছে, সবগুলা তার সিরা।
না জানি আমার কপালে কি আছে, এই বউ তো কিছুই বোঝে না।
তুই দরজা বন্ধ করলি কেন?
তুমি তো আমার বিয়ে করা বউ, এখন থেকে তুমি আমার সাথে এক রুমেই ঘুমাবা।
অসম্ভব, আমি তো তোর লাগে ঘুমাইতে পারুম না। হাত একবারে বটিতে কাইটটা ফালামু, বদমাশ কোথাকার।
বৌমা, তুমি আমার কাছে বলো আমার ছেলে কি খারাপ ব্যবহার করছে।
আমি ঘুমায়া পড়ছি, আপনার ছেলে লাইট বন্ধ করে দিল।
আরে আমার বাসর ঘরটাই তো মাটি করে দিছে।
তার মানে কাল কিছু হয় নাই না?
হইব কেমনে, খালি লাইটটা অফ করছি তাতেই চিল্লাপাল্লা শুরু করে দিছে।
তুমি না আমাকে একটু বোঝো না বাবু।
আই, তুই আমাকে বাবু ডাকলি কেন?
আরে শ্বশুর শাশুড়ি কি সেটাই তো বুঝে না, জামাই কি সেটাও বুঝে না।
আমি তোর কোনো কথাই শুনবো না, আমি এক্ষুনি নেমে যাব।
বাসর ঘরে বিড়াল মারার প্রস্তুতি নিয়ে গেছিল, কিন্তু তুমি বেচারির বিড়াল মারার অধিকার থেকে বঞ্চিত করছো।
বাবা, আমি তো তোমার মেয়ে, আর তুমি আমাকে ঘাট ধাক্কাতে বের করে দিবা?
প্রয়োজন হলে সেটাই করুন। সংসার যদি করতে না চাস তাহলে ডিভোর্স দিয়ে দিবি। প্রয়োজনে আমি সারা জীবন সিঙ্গেল থাকবো, বউ ছাড়া থাকবো, তারপরও ওই পাগলি মেয়ের সাথে আমি সংসার করবো না। তুমি যেটা চাচ্ছিলে সেটা তো দিয়েই দিলাম, ডিভোর্স লেটার, শুধু সাইন করবা সব শেষ।